তোমারা যদি ও মিসাইল ও করে করেগা মানে মোদী কো ইস্টাম কো বাদ দিয়ে যদি ওই বাউন্ডারি বাইরের দেশ হইলে আসে তাহলে বলে আমরা তেস মারা খাবো মানে কিছু না হলো ও খালি লাফাই আর বলে যে এই সিড়েছে ওই সিড়েছে ও চা বেস না তো কই বাদ নেই তো এন দেশ চালায় গা না ওর ঝামেলা করনা পড়ে ও মেরে দেশের সাথে ঝামেলা করিয়া শেখ হাসিনা কো লিয়া গিয়া থা সাসা কি পাকিস্তান তো একদম ফাটাই ফেলাছে আইপিএল হচ্ছে খেলা তোর পাকিস্তান ফাটাফাকি করি এত ঘরোয়া ম্যাচ পাগল এনে ছয় মাইকতেছে নিজেকে দেশের মধ্যে সব ওই কথা করছি না আমি এই যে যুদ্ধ হচ্ছে না এখানে মনে করো পাকিস্তান একদম ফাটিয়ে ফেলাচ্ছে পুরো ইন্ডিয়ার ওই যে ছটা নাকি যুদ্ধ বিমান বিধ্বস্ত করে দিয়েছে আবার বর্ডারে ইকেনুকেন জিকেন পাশে গুলি গুলিগুলা করে একদম মানে একদম ফায়ার কইদিস এ বাবা যুদ্ধ কোনে লেগেছে আর পাকিস্তান এটা তুই এখনো বসে রইছিস কেন কি কর কখন বেকায়দা হই বসে আমরা তো পাশে এটা বেকায়দা হইতে সময় লাগে না একটু খেয়াল রাখিস বেকায়দা বার কি হবে আমরা নিরাপদ জায়গায় আছি সব তা কি করিয়েছ তালে জুতো বিমান ফেলি দিস হ্যাঁ একদম মানে ভারতের যার কাছে মানে তালি তুই একটা কাজ কর ওই যে পাকিস্তানের যে প্রধানমন্ত্রী হুম সেবা শরীফ ওর কাছে আমার একটু ফোন ধারাই দে আমি একটু ওর সাথে কথা বলি এই যুদ্ধের সময় আমার তোমার ফোন ধরবেন তো বাবারে ফোনটা ধরতে হবে কথা বলতে হবে কারণ দেশের একটা নিরাপত্তার প্রশ্ন আচ্ছা এটা যদি তুমি ঠেকাতি ব্যর্থ হও তাহলে সমস্যা আছে হ্যাঁ এই হ্যালো এই হ্যালো হ্যাঁ হ্যাঁ সেবা শরীফ हाँ तुम कैसा है भाई है हाँ ठीक है तुम आ, कोई बात नहीं है वो मैं बोलता हूं बांग्लादेश को है वो तुम्हारा जो भारत को साथ युद्ध करिया करिया था क्यों युद्ध था तुम्हारा लहजे पड़ा दिया ना ये नरेंद्र मोदी है ना ये अच्छा ज्यादा लोग है वे? वो चा बेचना पड़ेगा तो कोई बात नहीं है तो एम देश चलाएगा ना वो झमेला करना पड़ेगा वो मेरे देश हो तो झमेला करिया शेख हसीना को लिया गया था

নেই কর্না পড়ে হ্যাঁ যদি ও মিসাইল ওয়াইড করেগা মানে মোদী কো ইসলাম বাদ দিয়ে যদি ওই বাউন্ডারি বাইরের দেশ হইলে আসে তাহলে বলে আমরা তেজমারা খাবো হ্যাঁ আমাকে এই জায়গাটা তোমার বুঝতে হবে মানে আমরা যেন মানে ওয়াইড হলেই শেষ আর নোবল করলেই তো মানে আমরা নেই এইটা মাথায় রাখতে হবে যেন নোবাল হয় না একদম মানে হ্যাঁ তোমারা মিসাইল ও কম্পিউটার কো সাথ ও ঠিক করে ও যে দারবি স্টাম ও দারবি হিট করতে হ্যাঁ তো তালি মানে আমি এই মেসেজটা দিতে চাইছি কারণ দেশের প্রতি তো আমাদের একটা দায়িত্ব আছে এমনি তো তোমার যে সমস্যা মেরা তো সেই সমস্যা হে না তোমারা দেশের সাথে পা পাড়া দিয়ে যুদ্ধ করিয়া থাকতো কইবা নেই আমারা দেশের তো শেখ হাসিনারই নিয়ে চলি

तो शाप जाएगा ना तो वो कोई बात नहीं वो और हो जाएगा तो तुम वो साप को डिस्टर्ब करेगा बार बार लेज में पड़ा देगा पड़ा देगा पड़ा देगा तो साफ घूरे दड़ेगा तुम्हारा तो कूफान मरेगा तो भारत ऐसा एक आदमी है तुम्हारा ऐसे पाकिस्तान को बडार को वो

বেশি পড়া দিবা তো সমস্যায় পড়বা মারিয়েছ ছাব্বিশ জনদ করিস আর এ ধারবি কি হয়ে এধারবি অল্প ষোলো জন না কয়জন মারা গিয়া तो तुम्हारा पांच विमान तो ऑलरेडी जाएगा ना था ड्रोन नहीं हो जाएगा हेलीकॉप्टर भी विध्वस्त हुआ কিউ বিধ্বস্ত হওয়া ও ভারতের যে ইন্ডিয়া কো টিভি ও সব কথা নেই বলেগা হো ও ওদেরপি টেলিভিশন চ্যানেল নিউজ পেপার ও কন্ট্রোল করেগা আর ওদেরপি সাংবাদিক এসা হে জানে ওই যে মূর্খ রঞ্জন হে না ময়ূখ রঞ্জন হ্যাঁ এইসা মানে ও কু কুসবি নেই হওয়া মানে কিছু না হলো ও খালি লাফায় আর বলে যে এই ছিড়েছে ওই ছিঁড়েছে এইগুলো বলে ঠিক আছে তো কই বাদ নেই হে তোমারা পাকিস্তান मेरा ख्याल रखना पड़ेगा वो जन वाइड नहीं करेगा नोबल नहीं करेगा हाँ। जा करना पड़ेगा स्टंप भी मारेगा तो ये जो बैठ दे ठेकाएगा कोई बात नहीं है जो पे लगेगा तो साबिक्री बिक्री बंद हो जाएगी